আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। এখানে যতগুলো আম দেখতেছেন এলা সাপাহারে, নওগাঁ জেলার সাপাহার উপজেলা আড়তে অনেকগুলো আম কিনা বেচা হয়। এই পাশে আড়ত রয়েছে। এই যে যতগুলো আম দেখতেছেন, সবাই কৃষক ভাইয়েরা এখানে আম নিয়ে এসে আর এখান থেকে কেনা বেচা হয়। এখান থেকে ট্রাকে লোড দিতেছে, ঢাকা রওনা দিবে। এখানে প্যাকেট জাত করা হয়েছে। ভালো ভালো আম এখানে বাস করে প্যাকেট জাত করতেছে। প্যাকেট জাত করার পর ঢাকায় ছাড়াই দিবে। অনেক আম কিনা বেচা করায়। এখানে অনেকগুলো আম রয়েছে, এসব আম ঢাকায় যাবে। আর কৃষক ভাইয়েরা এখানে ধান লাগায় না, অল্প ধান লাগায়, আর বেশিরভাগ এখানে আমের বাগান লাগায়। এখানে আমের বাগান চাষ করা হয়। বছরে একটি ফসল, সে ফসল থেকে অনেক ইনকাম করে ভাইয়েরা।